Oh, he goes. He hits it again. And oh, it's in the. He goes again. Oh, he's, he goes again.
Uh, just doing a little bit every day.
আমি একমাত্র bangladesh স্কোয়াডের মধ্যে রিশাদকেই ভয় পাই, কেননা সে বিধ্বংসী ব্যাটিং করে। তার ব্যাটিংয়ের কথা আমার মনে পড়লে পুরো মাথা একবার ঘুরে যায়। রিশাদ পুরো স্কোয়াডের খেলা একলাই খেলে। সে আমাদের ইন্ডিয়ান বোলারদের বুমরা, সিরাজ এবং আশ্বিন সকল বোলারদেরকে একবার তুলু তুলু করে ছেড়ে দিবে ইন্ডিয়ান মাঠের মধ্যেই। আমি রিশাদকে ঠিক ওই দিন থেকে অনেক ভয় পাই যেদিন সে শ্রীলঙ্কার সাথে খেলা দিয়েছিল। সেদিন বাইরে বাইরে যে খেলা দিয়েছে, এক ম্যাচের মধ্যেই পুরো ষাটটি ছক্কা মেরেছে। যেভাবে ব্যাটিং করেছে মনে হচ্ছে কোনো মানুষ নয়, আস্ত একটা টাইগার নেমেছে। একের পর এক বোলিংয়ে ছয় মেরেছে শ্রীলঙ্কার বোলারদের। সেই দিন ম্যাচ দেখার পর পুরো মাথা আমার একবার নষ্ট হয়ে যায়। বাইরে ভাই, এত ছোট একটা ছেলে কীভাবে এরকম বিধ্বংসী ব্যাটিং করতে পারে? এরকম একজন পাগলা ব্যাটসম্যান আমাদের ipl এর জন্য খুবই দরকার, বিশেষ করে আরসিবি টিমের জন্য। আমাদের আরসিবি টিমের মধ্যে যদি সে আসে তাহলে আমরা নিশ্চিত কোনো না কোনোভাবে ভালো একটা ফলাফল করবো, ipl এর মধ্যে চ্যাম্পিয়ন হতে পারি। ওই দিন bangladesh বনাম শ্রীলঙ্কা ম্যাচের মধ্যে রিশাদ যে ব্যাটিং করেছে, একবারে স্টেডিয়ামে দর্শকদের মধ্যে গিয়ে প্রতিটি বল ফেলেছে, শুধু দর্শকদের মধ্যে ফেলায়নি, একবারে স্টেডিয়ামের বাইরে পর্যন্ত নিয়ে বল ফেলেছে।
A little bit every day.
আর সেদিন থেকে আমি রিশাদকে ভয় পাই, যে কোনো মূল্যে হোক রিশাদকে আমাদের ipl এর মধ্যে নেব, বিশেষ করে আমাদের আরসিবি টিমের মধ্যে। সে আসলে আমাদের আরসিবি টিম আরও পোক্ত হয়ে যাবে। প্রিয় দর্শক, রিশাদ হোসেনের বিধ্বংসী ব্যাটিং যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার থাকুন। আমি প্রতিনিয়ত cricket এর সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।